সেটা হচ্ছে যখন উনি গান গাইছিলেন, গানটা আমরা শুনছিলাম, কিন্তু এত জোরে জোরে কয়েকজন ব্যক্তি কথা বলছিলেন যে গানের যে ইমেজটা সেটা পুরোপুরি মানে মানে পুরোভাবে নিতে পারলাম না। যাই হোক, এটা একাধিকবার বলেও শ্রোতাদেরকে খুব একটা কিছু কাজের হয় না। তারা নিজেদের কাজ হয়ে গেলে নিজেদের কবিতা পড়া বা গান করা হয়ে গেছে, আমি আমার মতো কথা বলবো, ঠিক আছে, সেটা আপনাদের জায়গা। আমাদের বাঙালির সব থেকে বড় উৎসব আমাদের দুর্গোৎসব সামনেই রয়েছে। ভোলানাথ বাবুকে অসংখ্য ধন্যবাদ ঠিক পুজোর আগে আগেই আমাদের এই অনুষ্ঠান করার জন্য এবং তার ডাকে সাড়া দিয়ে। আর একটা জিনিস খুব ভালো লাগলো, ভোলানাথ বাবুকে এদিকে ডাকছি, একটা জিনিস খুব ভালো লাগলো, সেটা হচ্ছে আমি যখন 1 নম্বর প্ল্যাটফর্মে, কোথায় গেলেন আপনি, এদিকে আসুন, আমি যখন 1 নম্বর প্ল্যাটফর্মে যে ট্রেনে নামলাম, 2 নম্বরে গেদে লোকাল দিয়েছে, আমি 1 নম্বরে থেকে সোজা এগিয়ে যাচ্ছি, একজনের হাতে দেখলাম আপনাদের এই মানে অনুষ্ঠানের মানে সুশংসাপত্র, সেটা নিয়ে সে মানে হাতে এরকম করে নিয়ে দৌড়াচ্ছে, আই ট্রেনটা ছেড়ে যাবে। তো ওটা দেখে ভাবলাম যে না, তাহলে উনি প্রোগ্রাম থেকেই আসছেন, এটা খুব ভালো লাগলো। আর আমি ছোট্ট, একদমই ছোট্ট, শুনতে লাগবে অনেকখানি, ওরে বাবা চারখানা কবিতা, না কিন্তু চারটে কবিতা হলো, কবিতাটার লাইন হচ্ছে 4 থেকে 5 লাইন। আমার প্রথম কবিতা দর্পণ। দর্পণের দম্ভে আমি সেদিন জর্জরিত, খুঁজছিলাম একটা শান্ত নিরিবিলি আমাকে। দরজায় দাঁড়িয়ে যুগান্তর পেরোনো সময়ের অসময়ে, অন্ধকারের মাঝেই পেলাম আলোর উৎস। তোমার চঞ্চল গতির সামনে আমি হলাম আরও শক্ত, অথচ শান্ত এক মানুষ। স্মৃতির আশ্রিতে পরবর্তী কবিতা। অনেক দিনের অনেক কথা লুকিয়ে আছে শান্ত চোখের স্থির দৃষ্টিতে, পড়তে পেরেছিলে ক্ষণিকের অতিথি হয়ে, চোখের আড়ালের হাসি তো তোমারই জন্য ছিল, বুঝেছিলে সবটাই, শুধু আঁকড়ে রাখতে পারোনি হৃদয় উজাড় করে। আর শেষ দুটো কবিতা। কেন্দ্র, কি করে ভুলবো ইতিহাস, ইতিহাসের পুনরাবৃত্তি ঘটে যায় বারবার, পুনরাবৃত্তি ঘিরে থেকে যায় সেই ভুলতে না পারা ইতিহাস। আর শেষ কবিতা, কত স্মৃতি পড়ে থাকে মনের গলির আনাচে, কত স্মৃতি ভুলে যাই কিছু স্মৃতি বড্ড ছোঁয়াচে। অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে।